খেলাধুলায় গেছেন। এমন অবস্থায় কথার কাটাকাটি প্রেক্ষাপটে তৎকালীন রানিং প্রেসিডেন্ট হযরত খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর, রানিং প্রেসিডেন্টের সন্তানকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হে গোলামের ঘরে গোলাম, গোলামের ঘরে গোলাম বলে গালি দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে ওমর রানিং প্রেসিডেন্টের সন্তান, যখন ইমাম হুসাইন ছোট মানুষ গোলামের ঘরে গোলাম বলে গালি দিয়েছে, রানিং প্রেসিডেন্টের সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর বড় কেঁপে গেছে, রাগান্বিত হয়ে গেছে। আমার বাপ রানিং প্রেসিডেন্ট আমাকে গালি দিয়েছে গোলামের ঘরে গোলাম, সাধারণ কোনো গালি নয়, আমাকেও দিয়েছে, আমার বাবাকেও দিয়েছে, সাধারণ কোনো গালি নয়। আব্দুল্লাহ ইবনে উমর বড় রাগান্বিত হয়ে গেছে, কেঁপে গেছে, হা আমাকে এত বড় গালি দিয়েছে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন ওনার বাবার কাছে। ওনার বাবা ছিলেন রানিং প্রেসিডেন্ট, তৎকালীন প্রেসিডেন্ট ছিলেন ওনার বাবা হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা ওনার বাবাকে গিয়ে বললেন, বাবা আমি আপনার কাছে একটা বিচার নালিশ করতেছি, আমি আপনার সন্তান হিসাবে নয়, আমি দেশের একজন নাগরিক হিসাবে আপনার কাছে একটা বিচার নালিশ করতেছি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সন্তান কিসের বিচার, কি বিচার আমার কাছে নালিশ করতে চাও? তখন আব্দুল্লাহ ইবনে উমর বলেন, বাবা গো, আলীর সন্তান হুসাইন আমাকে গোলামের পরে গোলাম বলে গালি দিয়েছে, আমি এটার বিচার চাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ তোমাকে কি সত্যি হুসাইন আলীর সন্তান হুসাইন তোমাকে গোলামের পরে গোলাম বলে গালি দিয়েছে? হ্যাঁ, সাক্ষী প্রমাণ আছে আমাকে যে গালি দিয়েছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হইয়া আলীর বাড়িতে গেলেন, গিয়ে বললেন, আলী রে, তোমার সন্তানকে জিজ্ঞেস করো আমার সন্তান আব্দুল্লাহকে কেন গোলামের করে গোলাম বলে গালি দিয়েছে? আমার আব্দুল্লাহ তো বড় রাগ, আমার আব্দুল্লাহ তো বড় রাগান্বিত হয়ে গেছে, আমার আব্দুল্লাহ এখন বিচার চাইতেছে, আমি বিচার করব। তোমার সন্তানকে তুমি জিজ্ঞেস করো কেন আমার সন্তানকে গোলামের করে গোলাম বলে গালি দিয়েছে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হুসাইনকে ডাক দিলেন, হুসাইন তুমি কি রানিং প্রেসিডেন্ট খলিফাতুল মুসলিমিন উমরের সন্তানকে গোলামের করে গোলাম বলে গালি দিয়েছ? হুসাইন তো কেমন মানুষ, আমাদের সন্তান যদি এইরকম হইতো এই অবস্থায় গালি দিলেও বলতো গালি দিছি না।
যেহেতু এটা একটা বিচারের আওতায় চলে আসছে, একটা বিচারের অবস্থায় প্রেক্ষাপটে চলে আসছে, এই অবস্থায় আমাদের অনেকের সন্তান হইলে বলতো না, গালি দেই নাই, অস্বীকার করে ফেলত। কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে বাবা, আমি রানী প্রেসিডেন্ট উমরের সন্তানকে গোলামের ঘরে গোলাম বলে গালি দিয়েছি সত্য। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলী রে, আমার সন্তান আমার কাছে বিচার দায়ের করেছে, তুমি বিচারের জন্য প্রস্তুতি গ্রহণ করো। আর যদি বিচার মানো না, আমি মক্কা থেকে মক্কার বড় বড় মুরব্বী সাহাবীরা যারা ছিলেন, যারা আছেন, তাদেরকে আমি নিয়ে আসবো, আইনা আমি আপনার সন্তানের বিচার করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা জবাব দিলেন, হে উমর, আহলে বায়াতের এই পরিবার আপনার বিচার মেনে নিয়েছে, মক্কা থেকে মুরব্বী সাহাবীদেরকে এনে কষ্ট দেওয়ার কোনো প্রয়োজন নাই, আহলে বায়াতের পরিবার আপনার এই বিচার মেনে নিয়েছে। এরপরে বিচারের তারিখ করা হলো। এইদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুসাইন রে, তুমি তো উমর রে চিনো না, উমর কেমন রাগান্বিত মানুষ। উমর তো সে, আল্লাহু আকবার, উমরকে ইবনে আজাসে ওহী বলা হয়, যার কথার ইঙ্গিতে কথার দ্বারা আল্লাহ তাআলা কোরআনের বাইশ জায়গায় বাইশ খানা আয়াতি কারিমা নাযিল করেছে। উমর সাধারণ কোন লোক নয়, উমর কাউকে বিন্দু পরিমাণ ছাড় দেয় না। উমরের আপন সন্তান যার নাম লেখা হয়েছে আবু শামা, উমরের আপন সন্তান আবু শামা, তার ব্যাপারে উমরের বিচার কেমন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হুসাইনকে বলতেছেন, হুসাইন রে, উমরের আপন সন্তান আবু শামা নাফিস পান করেছিল। নাফিস এটা এরাবিয়ানদের একটা খাবার, এরাবিয়ানদের একটা খাবার রাত্রিতে ভিজায় রাখে, সকালে খায়। কিন্তু হযরত আবু শামার বেলায় এমন হয়ে গেছে, উনি রাত্রিতে ভিজায় রাখছেন, কিন্তু খাইতে কয়েক ঘন্টা লেট হয়ে গেছে, এজন্য এখানে একটা দুর্গন্ধ চলে আসছে। মদিনায় আওয়াজ চলে আসছে, রানিং প্রেসিডেন্ট উমরের সন্তান মদ পান করেছে। মদিনায় আওয়াজ উঠে গেছে, আওয়াজ উঠে গেছে, রানিং প্রেসিডেন্টের সন্তান আবু শামা মদ পান করেছে। আসলে মদ পান করে নাই, নাফিস পান করেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা যখন শুনলেন, শোনার পরবর্তীতে ওনার সন্তানের মুখের সামনে নাকটা নিয়ে একটু ঘ্রাণ শুনতে চাইলেন, দেখলেন কিছু দুর্গন্ধ করে। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা করলেন, নাফিস পান করে নাই, মদ পান যেহেতু করেছে, মদিনায় আওয়াজ উঠে গেছে, উমরের সন্তান মদ পান করেছে। আর মদ পানের শাস্তি ছিল, মদ পানের শাস্তি ছিল আশিটা তরবারির আঘাত, চাবুকের আঘাত। খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার আপন সন্তানকে বিচার করতেছেন। ওই কথাগুলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইনকে বলতেছেন, হুসাইন রে, উমর কেমন মানুষ জানি, আপন সন্তানকে ছাড় দেয় নাই। মনোযোগ দেন, দিলের কান লাগিয়ে শোনেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তখন আবু শামাকে হযরত খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জল্লাদকে উমরের একটা স্পেশাল তরবারি আছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা স্পেশাল চাবুক, স্পেশাল একটা তরবারি ছিল। ওই স্পেশাল চাবুক তরবারি জল্লাদের হাতে তুলে দিছেন। হযরত উমর বলতেছেন, আমার সন্তানকে এক এক করে আশিটা তরবারির আঘাত তুমি করো। জল্লাদ উমরের সন্তানকে আঘাত করার জন্য তরবারি হাতে নিয়েছে। তরবারি সাধারণ তরবারি নয়, খলিফাতুল মুসলিমিন উমরের হাতে গড়া তরবারি। ওই তরবারি নিয়ে জল্লাদ এক দুই তিন বলে আঘাত করতেছে। জল্লাদের দিলের ভিতরেও মায়া, রানিং প্রেসিডেন্টের সন্তানকে এত জোরে কেমনে আঘাত করি। তখন জল্লাদ একটু ধীরে ধীরে কি করতেছে, জল্লাদ আঘাত করতেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিতাবের মধ্যে লেখা আছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন যে জল্লাদ যে আঘাত করতেছে উমরের পছন্দ হইতেছে না, উনি বুঝতে পারতেছেন যে আমার সন্তান হিসাবে যেইভাবে আঘাত করা উচিত ছিল এইভাবে আঘাত করতেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জল্লাদের হাত থেকে এই তরবারিটা চাবুকটা হাতে নিয়ে আবার জল্লাদ কিন্তু তিনটা চাবুকের আঘাত অলরেডি আবু শামার গায়ে দিয়েছে। এর পরবর্তীতে খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা আবার নিয়ে একটাকে দেওয়া করছে, একটাকে শুরু করছেন, এক দুই তিন, এইরকম শুরু করতে করতে প্রায় যখন তিরিশটা তরবারির আঘাত দেওয়া হয়েছে, চাবুকের আঘাত খলিফাতুল মুসলিমিন উমর আপন সন্তান আবু শামাকে যখন আঘাত করতেছেন, তিরিশটা যখন করে ফেলেছেন, তখন উনার বিবি আবু শামার মা খলিফাতুল মুসলিমিন ওমরের বিবি চলে আসতেছেন, রানিং প্রেসিডেন্ট খলিফাতুল মুসলিমিন, আপনার পায়ে ধরি, হাতে ধরি, আমার সন্তানকে আপনি তিরিশটা চাবুকের আঘাত করেছেন, আর মাত্র পঞ্চাশটা বাকি আছে, আমি পঞ্চাশটার বিনিময়ে প্রতিটা চাবুকের আঘাতের বিনিময়ে এক একটা উট আল্লাহর রাস্তায় সদকা করব। ওগো রানিং প্রেসিডেন্ট খলিফাতুল মুসলিমিন, আমার সন্তানের উপর এইভাবে যদি আঘাত চলতে থাকে আমার সন্তান এই দুনিয়াতে বাঁচবে না। আমার সন্তানকে আল্লাহর হস্তে আপনি আমার সন্তানকে ছেড়ে দেন, আমার সন্তানকে আল্লাহর হস্তে, আমি আপনার বিবি হিসাবে নয়, আমি দেশের একজন নাগরিক হিসাবে আপনার কাছে এই ওয়াদাটা করতেছি, এই দরখাস্তটা আমি করতেছি, আমি আপনার বিবি হিসাবে নয়, আমি অপরাধীর মা হিসাবে নয়, আমি দেশের একজন নাগরিক হিসাবে আপনার কাছে এই দরখাস্তটা করে দিতেছি, আপনি মঞ্জুর করেন। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবাব, এ অপরাধীর মা দূরে সরে যাও, এ অপরাধীর মা এই সময় বিবি বলে পরিচয় দেয় না, আ বিবিকে বিবি বলে পরিচয় দেয় না, বলতেছি এ অপরাধীর মা দূরে সরে যাও, যতক্ষণ পর্যন্ত তোমার সন্তানের চাবুকের আঘাত শেষ হবে না ততক্ষণ পর্যন্ত তোমার সন্তানকে ছেড়ে দেওয়া হবে না। এর পরবর্তীতে আঘাত শুরু করেছেন। কিতাবের মধ্যে আছে, যখন খলিফাতুল মুসলিমিন হযরত উমর পঞ্চাশটা চাবুকের আঘাত করেছেন, তখন আবু শামা জমিন থেকে ইন্তেকাল করেছে। ইন্তেকাল করার পরবর্তীতে কাফন দাফনের ব্যবস্থা করা হয়েছে। খলিফাতুল মুসলিমিন নিজে ইমাম হইয়া সন্তানের জানাজার নামাজ পড়াইতেছেন। পড়ানোর পরবর্তীতে ভালো করে বোঝেন, আটি আশিটা চাবুকের আঘাত দেওয়ার কথা ছিল, পঞ্চাশটা দিতে যখন ইন্তেকাল করেছেন, বাকি ত্রিশটা কবরের উপর, আবু শামার কবরের উপর বাকি ত্রিশটা বাড়ি দিয়েছেন, চাবুকের আঘাত বাকি ত্রিশটা কবরের উপরে দিয়েছে। এর পরবর্তীতে আশিটা কমপ্লিট করা করার পরবর্তীতে সন্তান তো আপন সন্তান, কলিজার টুকরা সন্তান, খলিফাতুল মুসলিমিন আর মসজিদে হাউ মাউ করে কান্না করে আর বলতেছি, আল্লাহ আমি আমার সন্তানের পর্যাপ্ত পরিমাণ বিচার করেছি, আল্লাহ আমার তো সন্তান, হাত তুলে আল্লাহর কাছে বলতেছেন, রব সন্তানটা তো আমার, মেহেরবানি করে আমি তার পর্যাপ্ত পরিমাণ বিচার করার চেষ্টা করেছি, আল্লাহ আপনি আমার সন্তানকে মাফ করে দে।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কাহিনী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইনকে বলতেছেন, হুসাইন তুমি জানো না উমর কেমন মানুষ, যে উমর আপন সন্তানকে পর্যন্ত ছাড় দেয় না, ওই উমরের সন্তানকে তুমি গোলামের ঘরে গোলাম বলে গালি দিয়েছ। উমর তো সাধারণ মানুষ নয়। এর পরবর্তীতে বিচারের তারিখ তারিখ করা হয়ে হলো জুমার পরবর্তীতে মদিনার মসজিদে হুসাইনের বিচার হবে। আল্লাহু আকবার। কিতাবের মধ্যে লেখা হয় মদিনার সমস্ত মানুষ কান্না আওরুল পড়ে গেছে, মদিনার সমস্ত মানুষের কান্নার রোল পড়ে গেছে। মদিনার মানুষরা একাকিত্বভাবে খলিফাতুল মুসলিমিন উমরের কাছে গিয়ে দরখাস্ত করে, উমর জীবনে কোনো বিষয়ে আপনার কাছে আপিল করি নাই, দরখাস্ত করি নাই। ওরে উমর, নবীজির নাতির বিচার আপনি করবেন, আমরা জীবিত থাকবো আর সহ্য করবো এটা বরদাস্ত হবে না। জীবনে কোনো বিষয়ে আপনার প্রতি আপিল করি নাই, দরখাস্ত করি নাই, মেহেরবানি করিয়া এই আপিলটা দরখাস্তটা মঞ্জুর করেন, নবীজির নাতি হুসাইনের বিচারটা না করলে হয় কিনা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেন, হে মদিনার সাহাবীরা রে, আমি যদি বিচার না করি তোমরা দায়িত্ব নেও। আল্লাহ যদি জিজ্ঞেস করেন যে উমর রে, নবীর নাতি হইল তো কি হয়েছে, তুমি নবীর নাতির বিচার তুমি কেন করো নাই? কারণ নবীর নাতি না যেও হোক না কেন বিচার তো বিচার হয়, ইনসাফওয়ালা বিচার তুমি করবা। নবীর নাতিকে তুমি কেন চার দিলা? আল্লাহ যদি এটা জিজ্ঞেস করে, আল্লাহর জিজ্ঞেসের জবাবদিহিতা আপনাদের গায়ে যদি নেন, আপনাদের কাঁধে যদি নেন, তাইলে ঠিক আছে, আমি বিচার বন্ধ করে দিব, বিচার শেষ করে দিব। এই দায়িত্ব তো আবার কেউ নেয় না, এই দায়িত্ব আবার কেউ নেয় না। পেয়ারে হাজিরিন, মদিনার মসজিদে খলিফাতুল মুসলিমিন জুমার খুতবা দিলেন, জুমার নামাজ পড়াইলেন। এর পরবর্তীতে হুসাইনের বিচার, সবাই কান্নায় কম্পন, মদিনার সমস্ত মানুষদের কান্নার একটা রুল পড়ে গেছে, আহ কেমন বিচার হবে। সবাই উপস্থিত। নামাজের পরবর্তীতে নবীজির নাতি ইমাম হুসাইনের বিচার। খলিফাতুল মুসলিমিন জিজ্ঞেস করেন, হ্যাঁ হুসাইন, তুমি আমার সন্তানকে যে গোলামের ঘরে গোলাম বলে গালি দিয়েছ, কোন প্রেক্ষাপটে তুমি গোলামের ঘরে গোলাম বলে গালি দিয়েছ? তুমি কোন কারণে আমার সন্তানকে গোলামের ঘরে গোলাম বলে গালি দিয়েছ? জবাব দাও। ইমাম হুসাইন বলেন, খলিফাতুল মুসলিমিন, তাহলে শুনুন, আমি কেন আপনার সন্তানকে গোলামের ঘরে গোলাম বলে গালি দিয়েছি? খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি আমার কাছে জবাব দেন, আপনি কি আমার নানার গোলাম ছিলেন না? আল্লাহ, আপনি কি নানার গোলাম ছিলেন না। আমার নানা যখন যুদ্ধের ময়দানে যাইতেন তখন ঘোড়ার লাগাম দুইয়া দুইয়া আপনি হাঁটতেন। আমার নানা যখন মসজিদে নববীতে নামাজের ইমামতির মুসল্লায় যাইতেন তখন আপনি পানি আগায়া দিতেন। আমার নানা যখন মিসওয়াক করতেন তখন আমার নানা জানের মিসওয়াক আপনি আগায় দিতেন। প্রেসিডেন্ট খলিফাতুল মুসলিমিন, আপনি আমার কাছে বলেন, আপনি কি আমার নানার গোলাম ছিলেন কিনা? আল্লাহ। খলিফাতুল মুসলিমিন উমর বলেন, হ্যাঁ, আমি তো আপনার নানার গোলাম ছিলাম। ইমাম হুসাইন বলেন, তাইলে তো এই প্রেক্ষাপটে আমি আপনাকে বলেছি আপনি গোলাম, আপনার সন্তান আব্দুল্লাহ ইবনে উমর গোলাম। এই প্রেক্ষাপটে আমি বলেছি গোলামের ঘরে গোলাম বলে আপনার সন্তানকে গালি দিয়েছে, আমি গালি দিয়েছি, আমি বলেছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় জড়িত হয়ে গেলেন আর বললেন, হুসাইন, তুমি যে আমাকে গোলামের ঘরে গোলাম বলেছ, তোমার নানা জানের গোলাম বলেছ, তা কাগজের মধ্যে তুমি লেখা দিতে পারবানি? ইমাম হুসাইন বলেন, হ্যাঁ, আমি কাগজের মধ্যে নয়, যার মধ্যে চান আপনি আমি লেখা দিব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কাগজের মধ্যে লেখা দিলেন, উমর আমার নানা জানের গোলাম। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে মদিনার সমস্ত সাহাবীরা, তোমরা সাক্ষী থাকো, নবীজির নাতি আমাকে গোলাম বলেছে, সাধারণ কোন মানুষের গোলাম বলে না, আল্লাহর রাসূলের গোলাম বলেছে। তোমরাও সাক্ষী থাকো, আমি তার কাছ থেকে কাগজে কলমে কথাগুলা লেখা আনলাম। আমি যখন মারা যাইব, আমি যখন উমর মারা যাইব, আমি উমরের কাপনের কাপড়ের ভিতরে ঢুকাইয়া দিবা, এই লেখাটা ঢুকাইয়া দিবা। আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করেন, উমর কি নিয়ে আসছো, তখন কিছু পারি আর না পারি এটা বলতে পারবো। যেই জবান দ্বারা রাহমাতাল লিল আলামিন ইমাম হুসাইনের ও সারা শরীরে চুম্বন করেছেন, আদর করেছেন, মায়া মহব্বত করেছেন, যে হুসাইন ওই হুসাইন আমাকে বলেছে আমি গোলামের উপরে গোলাম, আল্লাহ এই কথার দরুন আমাকে মাফ করিয়া দেন। বলেন সুবহানাল্লাহ। হযরত উমর বলেন, এ আব্দুল্লাহ, ওরে কলিজার টুকরা সন্তান, আর বিচার কি চাইবে, তোর তো বিচার হয়ে গেছে। তুইও বলবে আল্লাহর কাছে, আল্লাহ, নবীজির কলিজার টুকরা নাতি আমাকে বলেছে গোলাম, আমি গোলামের সন্তান, আমি গোলামের সন্তান হইয়া গোলামের সন্তানকে আপনি কেমনে জাহান্নামে ফেলে দিবেন? আল্লাহ আমাকে জাহান্নামে ফেলে দিতে পারবেন না, আমি তো রাহমাতাল লিল আলামিনের গোলামের সন্তান। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। উমর আগান, উমর আনন্দিত, উমরের সন্তান আব্দুল্লাহ ইবনে উমর আনন্দিত হয়ে গেছেন। আর নবীজির নাতি বলেছে, নবীজির কলেজার টুকরা নাতি বলেছে, গোলামের বলে গোলাম।